হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম JANATA FASHION থেকে। আমি মোহাম্মদ তারেক। খুব ভালো ভালো ইন্ডিয়ান কাশ্মীর শাল নিয়ে। প্রত্যেকটা শালই কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ করা। আর আজকের গুলি হচ্ছে আপনার জেন্টস শাল, প্রত্যেকটা আপনার ভেড়ার লোমের তৈরি, 100% ইন্ডিয়ান কাশ্মীর শাল। এই যে লোগো দেওয়া আছে, নিখুঁত কাজ করা, প্রতিটা কালারই কিন্তু সুন্দর। আর এই ডিসেম্বর মাসে আমরা খুব সুন্দর সুন্দর শাল নিয়ে আসছি, আবার ডিসকাউন্ট দিয়ে, 12% ডিসকাউন্ট দিয়ে। পূর্বের মূল্য ছিল আপনার 2000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আসছে 1750। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই একটা আছে বিস্কিট কালার। আর অবশ্যই আপনারা এই লোগো দেখে কিনবেন, তাহলে আর ঠকবেন না। বাজারে কিন্তু অনেক রকম শাল পাওয়া যায়, কিন্তু আমাদের একদম অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, JANATA FASHION থেকে একদম ডাইরেক্ট ইম্পোর্ট করা। প্রতিটা কালারই সুন্দর। ব্লু কালার আছে, মেরুন কালার আছে, এমনকি এগুলি নিখুঁত কাজ করা, প্রতিটা নিখুঁত কাজ করা হবে ইনটেক। আরেকটা শাল আমি খুলে দেখাচ্ছি, অফ হোয়াইট কালার, যেটা হচ্ছে আপনার খানদানি শাল বলা হয়। কালারগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, নিখুঁত ডিজাইন করা। এই শালটা আপনি দেখতে পাচ্ছেন, কাজগুলি দেখেন খুব সুন্দর কাজ করা, চারপাশে চারটা ফুল দেওয়া হবে। আর অবশ্যই লোগো দেখে কিনবেন, একদম নিখুঁত কাজ করা আছে। এগুলো প্রাইস ছিল পূর্বে আপনার 2000 টাকা, এখন 16 ডিসেম্বর উপলক্ষে আমরা 12% ডিসকাউন্ট দিয়ে মাত্র 1750 টাকা। এরকমই আশা করি জেন্টস শাল আমাদের থেকে কেউ কমে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই একটা কালার আছে ব্লু কালারের মধ্যে, এর মধ্যে আরেকটা কালার আছে বিস্কিট কালার, যারা সবাই পছন্দনীয়, মুরব্বীদের জন্য আপনি নিতে পারেন। খুব স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর। আপনারা যে যেখানে থেকে দেখছেন সেখানে স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন, একদম হোম ডেলিভারি চলে যাবে। এই একটা আছে কালার, খুবই সুন্দর একটা কালার দেখেন। আরেকটা কালার হবে আপনার যে বিস্কিট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, লোভনীয়। প্রত্যেকটা কালার খুব সুন্দর, লোভনীয়। আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, অফুরন্ত আমাদের কাছে মাল আছে, আপনার দিতে পারবো ইনশাআল্লাহ। আরো কিছু কালার আছে আমি দেখাচ্ছি, যেমন এই একটা কালার দেখেন আপনি, খুবই সুন্দর একটা কালার। প্রতিটা কালার লাইট ডিপ করে আছে, 10টা থেকে 12টা কালার আছে। আপনি যে যেখান থেকে পারেন দেখতেছেন ইনশাআল্লাহ প্রত্যেকটা কালার আমরা বাসায় পৌঁছে দিতে পারবো, স্টেড ফাস্টে হোম ডেলিভারি ইনশাআল্লাহ। আজকের মধ্যেই, আসসালামু আলাইকুম।